আজকে থেকে আমরা যখন স্কুলে পড়তাম এটা ছিল প্রায় বিশ পঁচিশ বছর কথা তখন একটা চিঠি দিয়ে দিয়ে প্রেম করা আপনারা করেন বড় ভাইদেরকে ওই সময় চিঠি দিত মানুষ গিয়ে দিত দেখ চিঠিতে কি লিখছে চিঠি হস্তান্তর হতো আর একটা চিঠি আসলে কত গোপনীয়তার সাথে সে এটাকে সেফ করতো কেউ দেখে ফেললে সমস্যা ডেট করবে ছেলে মেয়ে ডেটে যাবে এটা চিন্তাই করতো না যে রিক্সায় করে গেলে কেউ যদি দেখে ফেলায় কি হবে মনে আছে আপনাদের তারপরে আসলো হিন্দি সিনেমার যুগ মনে আছে আর দুই কয়েকটা দাজ্জালের এজেন্ট আমি বলি এগুলোকে দাজ্জালের এজেন্ট মুসলমান হোক আর অমুসলিমে হোক দাজ্জালের কাজ কি সারা বিশ্বে ফাঁসাদ সৃষ্টি করা আর সারা বিশ্বকে শাসন করবে সে কি সারা বিশ্বকে ইসলামের বলে শাসন করবে না কুফুরির বলে শাসন করবে আসে নাই সে এখনো কিন্তু তার অনুসারীরা তো অ্যাক্টিভ সে তো এখনো শশরীলে আসে নাই কিন্তু তার অনুসারীরা তো তো তখন বের হলো ওই শাহরুখ খান সালমান খানদের যুগের সাত দিন পর একটা করে মুভি বের হয় আর বাংলাদেশ একটা বড় বাজার এগুলোর বাংলাদেশের ইয়াং জেনারেশন একদম গেলা শুরু কর এই করে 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 আস্তে আস্তে স্কুলে কলেজ ইউনিভার্সিটিতে খালি প্রেম খালি প্রেম খালি প্রেম শুরু মনে আছে তখন আর ওই চুপচুপ করে চিঠি টিঠির যুগ নাই তখন এখন ওপেন ডেটিং শুরু হয় এই যুগটা চললো বেশ কয়েকদিন ভালো করে খেয়াল করে দেখেন ওই সময়টা চললো বেশ কয়েক বছর আস্তে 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 ওই সময়টার পরে আরও আরও আপডেটেড হলো এরা এবার কি এবার মাদক ইয়াবার যুগ আসলো ইয়াবা এমন ইয়াবা সবাই খাওয়া শুরু করলো গাজা ফেন্সিল ইয়াবা খুব চলা শুরু করলো আস্তে আস্তে তার আগে চলতো সিগারেট অনলি স্মোক স্মোক করতো তাও লুকাই লুকায় যদি কেউ দেখে ফেলায় তারপরে বড় ভাইয়ের সামনে তারপরে সবাই এক একবার ভাবছেলে একসাথে হ্যাঁ তারপরে ইয়াবা ফেন্সিডিল হেরোইনের যুগ আসতে থাকে চিন্তা করেন কিভাবে আস্তে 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 আমাদেরকে দাজ্জালের অনুসারী বানায় ফেলা হয়েছে অলরেডি তারপরে শুরু হলো সরাসরি পর্নোগ্রাফির যুগ এই মোবাইল ইন্টারনেট এক্সেস হয়ে গেল সবার হাতে হাতে এখন স্মার্টফোন ফোর জি নেটওয়ার্ক থ্রি জি ফোর জি ফাইভ জি আগে তো সাইবার ক্যাফেতে গিয়ে মানুষ লুকায় লুকায় পণ দেখত মনে আছে আপনাদের বিশ ত্রিশ বছর বিশ বছর আগে চলে যান দুই আমি এই কথাগুলো বলতেছি দুই হাজার থেকে পনেরো ষোলো এই এই সময়কার দশ থেকে বিশ ধরেন সরি পাঁচ থেকে পনেরো ধরেন দু থেকে পনেরো তারপরে অ্যাক্সেস শুরু হলো ঘরে ঘরে এখন পর্নোগ্রাফি ছেলেমেয়েরা সবাই পণ দেখে ছেলেমেয়েরা সবাই পণ দেখে কি মাদ্রাসার ছেলে পেলেও পণ দেখে আমার সামনে তারা কথা বলতে বলেন মাদ্রাসার ছেলে পেলের হাতে যখন আপনি স্মার্টফোন দিয়ে দিয়েছেন ওর ফোন চেক করে দেখেন কি করে বহু মাদ্রাসার শিক্ষক পণ দেখে এখনো দেখে মাদ্রাসায় যদি শিক্ষক পর্ন না দেখতো তাহলে ওই শিক্ষকের হাতে কোনো ছেলে বা মেয়ে বালাৎকার হতো না আপনি পিছনের রেপের গল্প কি জানেন একটা ধর্ষণের পিছনের গল্প ওখানে হচ্ছে একটা একটা পুরুষ একটা ছোট বাচ্চাকে ধরে কিভাবে মানে ধর্ষণ করতে পারে সমকামিতা এটা কিন্তু সমকামিতা বিভিন্ন মাদ্রাসায় না এখন অ্যাভেলেবল হচ্ছে না জিনিসটা তার মানে হুজুরের ফোনে আপনি পর্ন পাবেন পর্ন যখন একটা মানুষ দেখবে পর্ন কি বোঝেন ব্লু ফিল্মস থ্রি এক্স বলি ব্লু ফিল্মস বলে না আরে জানি তো আমরা এগুলো হ্যাঁ বলেন এখানে ভালো সাজার দরকার নাই তো আমরা জানি তো সব তো এগুলো যখন আমরা অ্যাক্সেস ফোনে থাকে তখন কি হয় শেখার বিষয়টা শোনেন তখন কি হয় এটা দেখতে দেখতে মানুষের মাথা আর মানুষের মাথা থাকে না স্বাভাবিক যে একটা মানে প্রেম ভালোবাসা প্রেম একটা হৃদ্যতা ভালোবাসা মহাব্বত স্ত্রী পড়ে যে ভালোবাসা মহব্বত ওই জায়গায় স্থান দখল করে যৌনতা একটা মেয়েকে দেখলে মনে হয় একে জাস্ট রেপ করতে হবে এটা ভোগের বস্তু একটা মেয়ের দিকে সে সম্মানের চোখে তাকাতেই পারবে না একটা মেয়ে মানুষ আমার বড় বোন আমার কাজিন আমার মায়ের আমার দাদির বয়স কাউকে সে আর সম্মানের চোখে দেখতে পারবে না অনেক সময় দেখা যায় বৃদ্ধা মহিলার সাথেও জেনা করে ফেলছে ভালো করে বোঝেন পেপার পত্রিকা পড়েন আমার কথাগুলো মেলান আমার কথাগুলো একটু মেলানোর চেষ্টা করে অনেকে আমাদের ব্যাপারে অনেক কিছু বলে ওইগুলো মাথার এক সাইডে দেখে আমাদের কথাগুলো বাস্তবে মেলানোর চেষ্টা করে তারপরে আজ থেকে দশ বছর পর আপনি বুঝতে পারবেন কোনটা সঠিক ছিল কোনটা ভুল সঠিক বেঠিক ভুল ভালো মন্দটা আপনি বুঝতে পারবেন একটু পরে যেমন কাগজের টাকা বুঝতে পারছেন পাঁচ বছর পর এগুলো বুঝবেন দশ বছর পর ইনশাল কী হয়েছে তারপরে ব্রেনটাকে জানোয়ারের ব্রেন বানাই দিছে এখন সে আর কোনো মেয়ের দিকে মানে সম্মানের চোখে আর তাকাতে পারে না এর ফলে কি হলো একটা মেয়েকে যদি সে একা পেয়ে যায় তাকে কে ছাড়বে সে শুধু মেয়ে কেন ছোট একটা বাচ্চা পাঁচ বছর দশ বছর বয়সে একটা মেয়ে বাচ্চাকে যদি একা পেয়ে যায় ছাড়বে এখন দেখেন মেয়েদের ছোট ছোট মেয়ে বাচ্চার প্রতি ধর্ষণ বাড়ছে না একটা ছোট মেয়ে সাত বছর আট বছরের মেয়েকে জোর করে তার সাথে যৌন সম্পর্ক স্থাপন করা যায় এটা কি মানুষ আগে চিন্তা করতে পারতো এই বিশ বছরে আপনার চিন্তাটা চলে আসছে ঢাকা শহরে ব্যাপক হারে ছড়াই গেছে সমকামিতা ব্যাপক হারে আগে যেমন একটা ছেলে যৌন সম্পর্কের জন্য একটা মেয়েকে হায়ার করতো না এক রাতের জন্য জানেন তো আপনারা এগুলো যেত এক রাতের জন্য এক রাতের জন্য হায়ার করতো এটা একটা চলছিল কয়দিন আগে খুব বেশি এখন ছেলে ছেলেকে হায়ার করা শুরু করেছে কোথায় আছেন জানেন আমরা এই যুগে আছি আমরা এখন এই যুগে আছে ঢাকা শহরে যদি কোনো বড় ভূমিকম্প হয় শুধুমাত্র জেনার কারণে হবে ঢাকা শহরে যদি বড় কোনো ভূমিকম্প হয় আল্লাহর কোনো বড় গজব আসে তাহলে মূল পাপটা হচ্ছে হচ্ছে জেনা জেনা কারণ এখানে ঘরে ঘরে ফ্ল্যাটে এখন সমকামিতা ছড়াচ্ছে তারপরে কি হলো এখন আবার এই যে দেবর ভাবি ভাবি দেবর শালি দুলা ভাই কাজিন এগুলো চলতেছে আর সবচেয়ে মারাত্মক এখন যেটা বাসায় বউ বাইরে আরেকটা মেয়ের সাথে জেনা বাসায় হাজবেন্ড বাইরে একটা ছেলের সাথে জেনা এটা ঘরে চলতেছে ঘরে ঘরে বলবো না প্রত্যেক ঘরে তো না আল্লাহ পাক জানেন প্রত্যেক ঘরে না নিশ্চয়ই আল্লাহর বান্দারা আছেন এই পৃথিবীতে কিন্তু আশঙ্কাজনক হারে এগুলোর পরিসংখ্যা দিন দিন বাড়তেই আছে বাড়তেই আছে বাড়তেই আছে একটু বোঝাচ্ছিলাম আজকে থেকে বিশ বছর আগের যে পৃথিবীটা আমরা যুব সমাজটা দেখেছিলাম আর এখন এক না এখন ওই যে বললাম প্রথমে চিঠি দিতো এখন সরাসরি রেটিং সরাসরি বেড এখন এখন ব্রেকআপটা এমন যা আছে ওর সাথে তো হয়ে গেছে আরেকটার সাথে এখন এক একটা মেয়ে এক একটা ছেলে বিয়ে করার আগে মিনিমাম চারটা পাঁচটার সাথে প্রেম করতেছে এবং শুধু প্রেম নয় এগুলো শারীরিক সম্পর্ক করতেছে করার পরে ওই মেয়ে যখন কারো ঘরে বউ হিসেবে যাবে চিন্তা করেন ওর গর্ব থেকে কি সন্তান আপনি পাবেন আর সে কি আপনাকে আপনার একশো পার্সেন্ট ভালোবাসা দিতে পারবে সে তো আগেই দশ ঘটের পানি খেয়ে আসছে ওকে ওকে আপনি যতই ভালোবাসেন সে তো আপনার আনুগত্য করবে না আপনাকে তার ভালো লাগবে না আবার আপনিও যদি আল্লাহ না করুক বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আসেন এই এই একটা নেককার মেয়ে পেলেও তো আপনার ভালো লাগবে পর্নোগ্রাফি দেখতে দেখতে আপনার মাথাটা নষ্ট হয়ে গেছে মনে হয় যে এ ভালো না মনে হয় ও ভালো ও ভালো না মনে হয় আসলে সবার কাছে একই জিনিস আছে সবার কাছে আল্লাহ পাক একই জিনিস দিয়েছেন আর কিছু না আর এগুলো এগুলো থাকে মিনিমাম পাঁচ বছর দশ বছর বিয়ের দশ বছর পরে কি ওই ফিলিংসটা থাকে তো আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আমাদের তো ক্ষমতা নাই ক্ষমতার কথা বলতে গিয়ে এই জায়গায় আসা হয়েছে ক্ষমতা থাকলে আমরা টপ টু বটম সব সংস্কার করতাম ইনশাআল্লাহ আল্লাহ